Raiganj শহরে ক্রমশই বাড়ছে টোটোর সংখ্যা। দিনভর শহর দাপিয়ে বেড়াচ্ছে টোটো। টোটো নিয়ে একাধিক বিতর্কের ছবিও উঠে এসেছে রায়গঞ্জ থেকে। তবে সম্প্রতি টোটোর ভাড়া নিয়ে তৈরি হয়েছে জটিল অবস্থা। রোজই সকাল সন্ধে কোথাও না কোথাও টোটো চালকদের সাথে যাত্রীদের ঝামেলা বাড়ছে, যার কেন্দ্রে ভাড়া। একটা সময় ছিল যখন স্বল্প দূরত্বে যাওয়ার জন্য আমরা ব্যবহার করতাম প্যাডেল রিক্সা, কিন্তু সেই প্যাডেল রিক্সা এখন অতীত। সময়ের সাথে সাথে বদলে গিয়েছে সেই চিত্র। প্যাডেল রিক্সার বদলে এখন এসেছে তিন চাকার টোটো। শুরুটা বেশ ভালো হলেও দিনকে দিন টোটোর সংখ্যা বাড়তে থাকায় বেশ সমস্যার সৃষ্টি হয়েছে রায়গঞ্জে, যার মধ্যে একটি হলো ভাড়া নিয়ে সমস্যা। সাধারণ মানুষ এই ভাড়া সমস্যা নিয়ে অতিষ্ঠ। নাজমুল আলী নামের এক ব্যক্তি জানান, এক এক সময়ে এক এক ভাড়া ধার্য করেন টোটো চালকরা। দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ভাড়া চেয়ে বসেন তারা। সুভাষগঞ্জ থেকে রায়গঞ্জে আসতে কোনো টোটো চালক কুড়ি টাকা, কেউ আবার তিরিশ টাকা ভাড়া চান। তাই সরকারিভাবে টোটোর ভাড়া নির্দিষ্ট করার দাবি জানিয়েছেন নাজমুল আলী।
অসুবিধা কি, আজ এই টোটোওয়ালাগুলো আমরা যাই, আমাদের বাড়ির সবাই যাতায়াত করে, এক এক সময় এক একটা ভাড়া। কোনো সময় বলে পঞ্চাশ টাকা লাগবে, কোনো সময় বলে কুড়ি টাকা লাগবে, কোনো কোনো সময় বলে দশ টাকা লাগবে। কোনো ভাড়ার কোনো একটা নির্দিষ্ট নাই। এই ভাড়াটা একটা নির্দিষ্ট ভাড়া হলে আমরা যাতায়াতের একটু সুবিধা হতো যে।
আর এমনি এ- বাড়ির লোকও তো যাতায়াত,
হ্যাঁ, বাড়ির লোকও যাতায়াত করে, আমার এলাকার লোকও যাতায়াত করে।
তো কি হলে ভালো হয়?
একটা নির্দিষ্ট ভাড়া যদি হয়, হয়তো যেরকম আমরা সুভাষগঞ্জ থেকে রায়গঞ্জে আসি, একটা নির্দিষ্ট ভাড়া।
তাহলে মানুষের সুবিধা হয়।
অনেক টোটোওয়ালা কেউ হয়তো কুড়ি টাকা চাই বসে, কেউ তিরিশ টাকা চাই বসে, এদের কোনো একটা সঠিক কোনো ভাড়া নেই। এটা
আবার আবার সব অনেকে তো সঠিক হবে।
অনেক সঠিক নেয়, অনেক ঠিক নেয়, অনেকে আবার বেশি চাই বলে। সেক্ষেত্রে একটা নির্দিষ্ট ভাড়া হলে আমাদের পক- হ্যাঁ, রেগুলারই ক্যাচাল হয়, রেগুলারই।
এই জন্য তো প্রায়শই চেঁচাল হয়।
হারুন রশিদ নামের অপর এক ব্যক্তি জানান, যখন তখন টোটো চালকরা অন্যায্য ভাড়া দাবি করে বসেন। স্বল্প দূরত্বে দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত ভাড়া দাবি করেন তারা। রাত বাড়লে স্বল্প দূরত্বের ভাড়াও বাড়িয়ে দেওয়া হয়। এতে আর্থিকভাবে সমস্যায় পড়েন সাধারণ মানুষ।
হ্যাঁ, সমস্যা তো অনেক পড়ছি।
এরকম
যেমন আমাদেরকে এখান থেকে ওখানে যেখানে সেখানে যেতে হয়, টোটোতে উঠি, কোনো টোটো ন্যায্য মূল্য ভাড়া নেয়, কোনো টোটো ওর থেকে বেশি নেয়, দশ টাকার জায়গায় তিরিশ টাকা, চল্লিশ টাকা। একটু রাত বেরোতে হলেই পঞ্চাশ টাকা, একশো টাকা বাজেট নিয়ে বসে থাকে। এর পক্ষ থেকে আমি বলতেছি, প্রশাসন যদি আমাদেরকে একটা নির্দিষ্ট এই টোটোওয়ালাদেরকে রেট করে দিত, তাহলে আমরা সেটা বুঝতে পারতাম, তাহলে আমাদের যাতায়াতের এবং ভাড়ার আমাদের সুবিধা হতো।
বাড়ির লোকও তো যাতায়াত।
বাড়ির লোকও যাতায়াত করে।
অনেক সময় শুনেছি যে বিভিন্ন জায়গায় এই নিয়ে গন্ডগোল চেঁচাল হয়।
হ্যাঁ, কেচাল হয়, অনেকে ভাড়া নিয়ে কেচাল করে বলে, এই যখন নিয়ে চলে যায় তারপরে বলে এত টাকা লাগবে, এভাবে বলে আর কি। তো এটা নিয়ে বিবাদ সৃষ্টি লাগে। তো এর এটাই বলছি, প্রশাসনের কাছ থেকে যদি আমাদেরকে নির্দিষ্ট একটা টোটোওয়ালাদের রেট করে দিত, তাহলে আমরা বুঝতে পারতাম সেটা, সেই রেট অনুযায়ী আমরা চলাফেরা করতে পারতাম, তাহলে কোনোদিন কেচালে বিবাদে টোটোওয়ালাদের সাথে ঝগড়া কেচাল হতো না।
বিষ্ণু পাসোয়ান নামের এক টোটো চালক জানান, ভাড়া নিয়ে যাত্রীরা অনেক সময় ঝামেলা করেন। অনেকটা দূরবর্তী স্থানে গেলেও দশ টাকাই ভাড়া দেন তারা। এই বিষয়টি নিয়ে মাঝে মাঝেই ঝামেলা হয়, তাই তিনিও সরকারিভাবে ভাড়ার রেট চার্টের দাবি জানিয়েছেন।
হ্যাঁ, মাঝে মাঝে প্রায়ই হয় এটা।
কি হয়?
যেরকম বেশি দূরে গেলেও প্যাসেঞ্জার মাত্র দশটা টাকায় ভাড়া দিবে, যেটা ভাড়া দেওয়া উচিত কিছু বেশি, পনেরো টাকা বা বিশ টাকা, সেখানেও দশ টাকায় দিতে চায় প্যাসেঞ্জারে।
হুম।
মাঝে মাঝে এটা নিয়ে ঝামেলা হয়, বেশি বড় না অবশ্য, ছোটোখাটোই হয়, কিন্তু প্রায়ই ঝগড়া ঝামেলা হতে থাকে।
এবার এ- এবারে এরকম হলে পরে তো সমস্যায় পড়তে হয় না আপনাদের?
হ্যাঁ, অবশ্যই সমস্যায় পড়তে হয়, মাঝে মাঝেই পড়তে হয়। আমরা মানে আমাদের কোনো নির্দিষ্ট ভাড়া নাই, এই জন্যই আর কি এরকম হচ্ছে।
কি চাইছেন আপনি?
আমাদের একটা যদি নির্দিষ্ট ভাড়া করে দিত প্রশাসন, তাহলে ভালো হতো।
বিপিন বৈশ্য নামের এক টোটো চালক জানিয়েছেন, টোটো চালকদের ভাড়া নির্দিষ্ট নেই। যাত্রীরা অনেক সময় টোটো নিয়ে একেবারে বাড়ির কাছে নামেন, কিন্তু ন্যায্য ভাড়া দিতে চান না, গালিগালাজ করেন টোটো চালকদের।
আমাদের এই যে ভাড়াটা নির্দিষ্ট নাই, দশ টাকার ভাড়া বিশ টাকা চাইলেই দূরত্ব নিয়ে চলে যাচ্ছে, বাড়ির ভিতরে ঢুকাই দিতে হচ্ছে। পরিশ্রম করার পরে চাইলে ওই যে ক্যাচাল গালাগালি। একটা প্রশাসন আমাদের কোনো নির্দিষ্ট ভাড়া করে দিত, তাহলে গাড়ি চলার সুবিধা পাইতাম, গরিব ছেলে করে খাইতাম।
তা কাস্টমাররা কি বলে?
এই যে দূরত্ব নিয়ে চলে যাচ্ছে, বলার পরে গালাগালি করে, বাজে ব্যবহার করে, ভাড়া ঠিক মতন দিচ্ছে না।
মানে নির্দিষ্ট কোনো ভাড়া নেই আপনার?
না না, কোনো ভাড়া নির্দিষ্ট নয়।
তো কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি যে একটা নির্দিষ্ট ভাড়া হোক, যাতে কাস্টমারও সুবিধা পায়।
টোটো সংগঠনের নেতা বাবলু কর জানিয়েছেন, কিছু কিছু টোটো চালক এমন রয়েছেন যাদের বয়সই হয়নি, তাদের সাথে সমস্যা বেশি হয়। এর পাশাপাশি নির্দিষ্ট ভাড়া, টোটো স্ট্যান্ড এবং নির্দিষ্ট লাইসেন্সের দাবি জানিয়েছেন তিনি। কিছু কিছু টোটো চালক দুর্ব্যবহার করেন বলে স্বীকার করে নিয়েছেন বাবলু বাবু। তাদেরকে অবশ্য সতর্কও করেছেন তিনি।
আমি টোটো টোটো রিক্সা টিক্সা ভ্যান চালক এগুলোতে জীবন ভরা ছিলাম, এখনো আছি, থাকছি।
মানে লিডার
লিডার হিসাবে এরা আমাকে ভালোবাসে, আমি এদের সঙ্গে আগা গোড়াই আছি।
যে বলছি যে প্রায়শই আমরা দেখতে পাই কাস্টমারের সাথে টোটোওয়ালাদের প্রায়শই গন্ডগোল ভাড়া নিয়ে।
হ্যাঁ, কিছু কিছু আছে ওই টোটোওয়ালারা আছে, কিছু আছে যারা একদম মানে ওদের বয়সই হয়নি টোটো চালাইতে, এটা তারাই দিকগাড়িটা করছে। আর আমার তো জানা আছে যে খুব কমের মধ্যে নিয়ে যায় ভাড়া। আর একটা যদি সরকারি রেট, এদের একটা সরকারি রেট, একটা সরকারি স্ট্যান্ড, এদের কিছু লাইসেন্স ফাইসেন্স, এগুলা যদি হয় তাহলে এদের পক্ষে সুবিধা হয়। আর আমাদের পক্ষে বা যারা যাত্রী, বিশেষ করে মা বোনরা যে যায়, কিছু কিছু টোটোওয়ালারা আছে যে খুব অদৃশ্য খারাপ ব্যবহার করে, এটা তো আমরাও আমাদের টোটোওয়ালাদেরকে বলছি যে এটা করা যাবে না। মানুষই হচ্ছে লক্ষ্মী, মানুষই হচ্ছে সব, মানুষের সঙ্গে এত ভদ্র অভদ্রতা করা যাবে না।
এবং ভাড়া নিয়েও তো প্রায়শই ক্যাচাল হয়।
হ্যাঁ, ভাড়া নিয়ে কাচার হয়, কিছু কিছু গ্রাম থেকে আসে, কিছু কিছু এদিক ওদিক থেকে আসে যারা আদৌ টোটো চালক না, তারাই এই ক্যাচালটা করে যে দুই দিন আমি টোটো চালাই, আবার অন্য কোনো কাজে দিল্লি দিল্লিতে চলে যাব, তারাই ক্যাচালটা করছে। যারা প্রকৃত টোটোওয়ালা তারা কোনো ক্যাচাল করছে না, এটুকু আমার জানা।
তো এইটার সমস্যার সমাধান কিভাবে?
এর সমাধান সমাধান হচ্ছে একটাই, যে প্রশাসন নিয়ে আলোচনা করা উচিত। এটা আমি বলবো রায়গঞ্জের আমাদের মাননীয় যে দায়িত্বে আছেন চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, আমি প্রশাসন যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো যে এই গরিব মানুষগুলোকে আপনারা দেখেন যে এই রাস্তাঘাটে যেসব ভুল বুঝাবুঝি হচ্ছে সেগুলো যেন না হয়, একটা নিশ্চয় চার্ট ও একটা নির্দিষ্ট সুন্দর জিনিস আইনে করা উচিত।
নির্দিষ্ট চার্জ ভাড়া।
Rctv Sangbad, Raiganj.